BangladeshPremierLeague BPL পরবর্তী আসরে অংশ না নেয়ার ইঙ্গিত দিয়েছে টানা দুইবারের চ্যাম্পিয়ন FortuneBarishal. ফ্র্যাঞ্চাইজিটির কর্ণধার মিজানুর রহমান বিসিবির নির্বাচনের ভোটাধিকার হারানো ও ক্রিকেট রাজনীতিতে প্রভাব হারানোর বিষয়টিকে প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছেন। মিজানুর রহমান বলেন, ওনারা BPL আয়োজন করতে পারবেন কিনা সেটাই প্রশ্ন। নতুন নির্বাচিত কমিটিতে কারা আছে, যাদের ওপর ভর করে এমন বড় আয়োজন হবে নামটাই ভুল। বিসিবির নির্বাচন শেষ হওয়ার পর নতুন কমিটি কবে গঠিত হবে তা ঠিক হয়নি। ফলে নির্ধারিত সময়ে BPL আয়োজন সম্ভব হবে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেছেন তিনি। এর প্রভাবে FortuneBarishal ইতিমধ্যে বিদেশি ক্রিকেটারদের সঙ্গে চুক্তি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। মিজানুর রহমান আরও জানান, যেসব খেলোয়াড়কে সাইন করেছিলাম সেগুলো সব বাতিল করতে হচ্ছে। ডিসেম্বরে BPL আয়োজন কার্যত অসম্ভব। এমন পরিস্থিতিতে বরিশালের শিরোপা দলের হ্যাটট্রিক স্বপ্নটাও ধাক্কা খেতে পারে। গত কয়েক আসরে দলের অন্যতম ভরসা ছিলেন তামিম ইকবাল। তবে বিসিবির নির্বাচনের মনোনয়ন প্রত্যাহারের পর তাঁর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও কোনো আলোচনা হয়নি। গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনামও নির্বাচনে অংশ না নেওয়ায় নতুন কমিটিতে থাকছেন না। তাই ফ্র্যাঞ্চাইজি আহ্বান, প্লেয়ার্স ড্রাফট এবং টুর্নামেন্টের সময়সূচি নির্ধারণ সবকিছুই অনিশ্চয়তার মধ্যে রয়েছে। বরিশালের কর্ণধারের অভিযোগ, বছরের পর বছর বিনিয়োগ ও পরিশ্রমের পরও ফ্র্যাঞ্চাইজিগুলো প্রাপ্য সম্মান পাচ্ছে না। ফলে BPL এর ভবিষ্যৎ নিয়েও বড় প্রশ্ন তৈরি হয়েছে।